আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা সবাই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, কিন্তু এই হোয়াটসঅ্যাপের কিছু কিছু মজাদার সেটিংস আছে বা মজাদার কিছু ফিচার আছে যেগুলো সম্বন্ধে আমরা হয়তো সবাই জানি না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এরকম কয়েকটা টিপস এবং ট্রিক্স, অর্থাৎ হোয়াটসঅ্যাপের কিছু মজাদার যে সেটিংস রয়েছে সেগুলো সম্বন্ধে আমি আপনাদের আলোচনা করব। তো ভিউয়ার্স, চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এর জন্য আমরা ভিউয়ার্স চলে যাব হোয়াটসঅ্যাপে। তো ভিউয়ার্স, প্রথমে যে জিনিসটা আমি আপনাদের দেখাবো সেটা হলো এইচডি কোয়ালিটির ছবি সেন্ড করা। ভিউয়ার্স, আমরা আমাদের প্রয়োজনে অনেক সময় একজনের অ্যাকাউন্ট থেকে আরেকজনের অ্যাকাউন্টে ছবি সেন্ড করি, কিন্তু ছবি সেন্ড করার পর দেখা যাচ্ছে এই ছবি অনেক সময় এটা ফেটে যায়, অর্থাৎ কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো আমরা যদি ছবি সেন্ড করার সময় একটা সেটিংস যদি একটু কাজ করে নেই তাহলে কিন্তু এই ছবি আর ফাটবে না। তো ভিউয়ার্স, সেটা কিভাবে করবেন? তো ধরুন আমি এই অ্যাকাউন্টে আমার একটা ছবি সেন্ড করতে চাচ্ছি। তো ছবি সেন্ড করার জন্য তো কি করব, আমরা এখান থেকে অবশ্যই অ্যাটাচমেন্ট আসবে। অ্যাটাচমেন্ট আসার পর এখান থেকে গ্যালারিতে যাব। গ্যালারিতে আসার পর এখান থেকে ভিউয়ার যে ছবিটা আমরা সেন্ড করতে চাচ্ছি সেটা সিলেক্ট করব। তো ধরুন আমি এই ছবিটা সেন্ড করতে চাচ্ছি, এটা সিলেক্ট করলাম। তো ভিউয়ার্স, এখানে সিলেক্ট করার পরে একটা কাজ শুধু করে নিতে হবে। দেখবেন উপরে এইচডি লেখায় একটা অপশন আছে, এই এইচডি লেখা অপশন যে আছে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে যে সেন্ড যে অপশনটা আছে এখানে ক্লিক করে সেন্ড করে দিবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনি যে ছবিটা পাঠাবেন সেটা কিন্তু আর নর্মাল না হয়ে সেটা এইচডি কোয়ালিটিতে ছবিটা কিন্তু সেন্ড হয়ে যাবে। এরপরে ভিউয়ার্স, দ্বিতীয়ত আমি আপনাদের যেটা দেখাবো সেটা হলো একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আপনি কিভাবে দুইটা অ্যাকাউন্ট লগ ইন করবেন। তো দেখা যাচ্ছে আমরা আমাদের মোবাইল ফোনে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ অ্যাপসই কিন্তু ইনস্টল করতে পারি, কিন্তু আমরা যদি দুইটা অ্যাকাউন্ট ব্যবহার করতে যাই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে ভিউয়ার্স, আমরা এখান থেকে চলে যাব আমাদের অ্যাকাউন্টের উপরে যে থ্রি ডট মেনুটা আছে সেখানে আমরা চলে যাব। এখানে আসার পর ভিউয়ার্স আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে আমরা চলে যাব অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর ভিউয়ার্স, এখানে নিচে দেখবেন যে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে যে আবার আসবে অ্যাড অ্যাকাউন্ট লেখাটা, সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন চলে আসছে। অর্থাৎ আমরা যখন আমাদের এই অ্যাপসটা প্রথম দিকে যখন ইনস্টল করে কোনো অ্যাকাউন্ট লগ ইন করতে চাইছিলাম তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসছিল। ঠিক এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসছে। এখান থেকে আমরা অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর আমরা যে অন্য যে একটা অ্যাকাউন্ট অ্যাড করতে চাচ্ছি সেই অ্যাকাউন্টের নম্বরটা এখানে আমরা টাইপ করে দেব। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করার পর সেই অ্যাকাউন্টটাও কিন্তু এখানে আমাদের অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে যখন দুইটা অ্যাকাউন্ট যখন অ্যাড হয়ে যাবে তখন কিন্তু আপনারা সুইচ অ্যাকাউন্ট হয়ে যাবে, অর্থাৎ আপনারা উল্টাপাল্টা করে যখন যে অ্যাকাউন্টটা আপনাদের ব্যবহার করা প্রয়োজন সেটা করতে পারবেন। সেটা করার জন্য কি করতে হবে, এখানে যে থ্রি ডট মেনুটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে সেটিংসের নিচে একটা সুইচ অ্যাকাউন্ট নামে একটা অপশন আসবে। ওই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার দুইটা অ্যাকাউন্টই দেখাবে। তখন আপনাদের যে অ্যাকাউন্ট থেকে আপনাদের চ্যাটিং করার ইচ্ছা বা যে অ্যাকাউন্ট থেকে আপনি চ্যাটিং করতে চান সেটা সিলেক্ট করে কিন্তু আপনারা চ্যাটিংস করতে পারেন।
নাম্বার তিনে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হলো যে কোনো মেসেজ সেন্ড করার পর সেই মেসেজটা কিভাবে এডিট করবেন সেটা দেখাবো। ভিউয়ার্স, আমরা অনেক সময় মেসেজ সেন্ড করার পর যদি সেটা আমরা সেন্ড না করতে চাই বা দেখা যাচ্ছে যে লেখাটা লিখছি সেটা আমরা ভুল লিখে ফেলেছি, তখন দেখা যাচ্ছে সেই মেসেজটা আমরা এটা ডিলিট করে দেই। তো দেখা যাচ্ছে যার কাছে আমরা পাঠাচ্ছি সে কিন্তু এই মেসেজ ডিলিট করা দেখলে সে অনেক সময় ভেবে নেয় যে উল্টাপাল্টা কোনো কিছু হয়তো ছিল যেটা পরবর্তীতে ডিলিট করা হয়েছে বা সে মাইন্ড করে ফেলে। তো এক্ষেত্রে কিন্তু একটা সমাধান আছে, যে মেসেজটা আমরা অলরেডি সেন্ড করে ফেলাইছি সেটা কিন্তু আমরা ইচ্ছা করলেই আমরা এখান থেকে এটা এডিট করতে পারি। তো সেটা কিভাবে করব? তো ভিউয়ার্স, মনে করুন এই অ্যাকাউন্টে আমি একটা এস এম এস দিলাম যে হাই, এখান থেকে আমি লিখে দিলাম যে হাই how are you, এটা লিখে দিলাম। দেওয়ার পরে আমার মনে হচ্ছে যে না, যে মেসেজটা আমি দিলাম এটা দেওয়া আমার ঠিক হয় নাই, তো সেই মেসেজটা আমি এখান থেকে এডিট করতে চাচ্ছি। তো সেটা করার জন্য আমাদের কি করতে হবে, যে লেখাটা আমরা লিখে দিছি সেখানে আমাদের একটু চাপ দিয়ে ধরতে হবে। চাপ দিয়ে ধরার পর ভিউয়ার্স, এখানে উপরে যে থ্রি ডট মেনুটা আছে সেখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন যে এডিট নামে একটা অপশন অলরেডি এখানে চলে আসছে। তো এখন আমি এখান থেকে আমি এই how are Yuta কেটে দিতে চাচ্ছি, শুধু আমি হাইটা দিতে চাচ্ছি। দেওয়ার পর ভিউয়ার্স, এখানে যে আমি টিক মার্কস আছে এখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স, এখানে দেখবেন আমার কিন্তু হাই how are you এই কথাটা নাই, এখানে শুধুমাত্র হাই লেখাটা আছে। তো এইভাবে কিন্তু আপনারা সেন্ড করা মেসেজে কিন্তু ডিলিট করে দিতে পারেন। ভিউয়ার, নাম্বার চারে যেটা আমি আপনাদের দেখাবো সেটা হলো ছবি একবার দেখার পর অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। ভিউয়ার্স, ধরুন আপনি কাউকে কোনো একটা এস এম এস পাঠাতে চাচ্ছেন বা কোনো একটা ছবি পাঠাতে চাচ্ছেন। এখন আপনি চাচ্ছেন যে আপনার এই ছবিটা সে একবার দেখার পরেই ছবিটা অটোমেটিক্যালি ভ্যানিশ হয়ে যাবে। আমরা যে অ্যাকাউন্টে ছবিটা পাঠাতে চাচ্ছি সেই অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এখানে ধরুন আমি সেই ছবিটা এখান থেকে আনবো। তো এখান থেকে আমরা এই ছবিটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন যে অ্যাড ক্যাপশন নামে যে একটা অপশন আছে, সেই অপশনের ডান পাশে কিন্তু এখানে অন নামে একটা অপশন লেখা আছে। তো আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে কিন্তু তারা একটা নোটিফিকেশন দেখাবে, অর্থাৎ এই এভাবে যদি আমি সেন্ড করি তাহলে কি হতে পারে সেই বিষয়টা এখানে লেখা আছে। অর্থাৎ আমি এই ছবিটা যদি পাঠাই তাহলে সে যখন এই ছবিটা ওপেন করে দেখবে দশ সেকেন্ডের ভিতর সেই ছবিটা কিন্তু অটোমেটিক ভ্যানিশ হয়ে যাবে। তো এরপর থেকে আমি এখানে ওকে প্রেস করে দেবো। ওকে প্রেস করে দেওয়ার পর ভিউয়ার্স, এখানে যদি আমি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এই ছবিটা কিন্তু চলে যাবে এবং যে রিসিভার সে কিন্তু ছবিটা যখন দেখবে অনলি একবার দেখার সাথে সাথে কিন্তু এই ছবিটা কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এরপর আমি যে সেটিংস আপনাদের দেখাবো সেটা হলো কাস্টমস ওয়ালপেপার সেট করা। অর্থাৎ আপনি যার সাথে চ্যাট করতেছেন আপনি ইচ্ছা করলে কিন্তু আপনার যে চ্যাট বক্সটা আছে সেই চ্যাট বক্সের নিচে কিন্তু ইচ্ছা মতো আপনি একটা ওয়ালপেপার সেট করে নিতে পারেন। বা এমন হতে পারে আপনি যার সাথে চ্যাটিংটা করতেছেন তার একটা ছবি কিন্তু এখানে আপনি ওয়ালপেপার হিসেবে সেট করতে পারেন। তো সেটা কিভাবে করবেন, এর জন্য ভিউয়ার্স আবারও চলে যেতে হবে থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে আসার পর এখানে নিচে দেখবেন ওয়ালপেপার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন এই যে নিচে আমরা কোথায় ওয়ালপেপারটা সেট করতে চাচ্ছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এরপর আমরা তো ভিউয়ার্স, এখানে আসার পর এখানে যে চেঞ্জ নামে যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের গ্যালারিতে যে ছবিগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো ধরুন এই ছবিটা আমি এখান থেকে ওয়ালপেপার হিসেবে সেট করতে চাচ্ছি। তো এখান থেকে যদি আমি এই ছবিটা এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু এই দেখুন নিচে সেট ওয়ালপেপার একটা অপশন আসছে, এটা কিন্তু চলে আসবে। তো এটা আসার পর দেখুন আমি এটা সিলেক্ট করলাম, করার পর আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। আসার পর ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু আমার যে সেট ওয়ালপেপার যেটা আমি করতে চাইছি সেটা কিন্তু এখানে চলে আসছে। আপনারা এইগুলো ছাড়াও কিন্তু আপনাদের ফোনে যে ছবিগুলো থাকে, গ্যালারিতে যে ছবিগুলো থাকে, সেই ছবিগুলো কিন্তু এখানে এভাবে অ্যাড করতে পারবেন। এরপরে যে বিষয়টা দেখাবো ভিউয়ার্স সেটা হলো নম্বর সেভ না করেই কাউকে এস এম এস দেওয়া। ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপের কিন্তু একটা অসুবিধা আছে, সেটা হলো যদি আপনি কোনো নম্বর যদি সেভ না করেন তাহলে সেই পার্সনকে আপনি কিন্তু কোনো এস এম এস বা ছবি পাঠাতে পারবেন না। তো আপনি যদি এই টিপসটা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অনায়াসেই আপনি তার নম্বরটা সেভ না করেই তাকে কিন্তু আপনি ছবি বা মেসেজ পাঠাতে পারবেন। তো ভিউয়ার্স, এই সেটিংসটা অন করার জন্য আমরা স্ক্রিনের নিচে যে প্লাস আইকনটা আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, আপনি যে নম্বরটাতে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খোলা আছে, অর্থাৎ আমি যে নম্বরটাতে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ওপেন করেছি সেই নম্বরটা কিন্তু আমার নাম সহ এবং ব্র্যাকেটে যে লেখা আছে ইউ এরকমভাবে শো করবে। তো আমরা কি করব, এটার উপরে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, আমরা যে নম্বরটাতে আমরা মেসেজ পাঠাতে চাচ্ছি সেই নম্বরটা এখানে টাইপ করে নিতে হবে। তো যেহেতু এটা বাংলাদেশি নম্বর তাই আমি এটার সামনে প্লাস ডাবল এইট দিয়ে সেই নম্বরটা আমি এখানে ডায়াল করে দেব। ভিউয়ার্স, আমরা আপনারা যদি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে থাকে এরকম কোনো লোককে যদি আপনি এরকম মেসেজ পাঠাতে চান তাহলে সেই দেশের যে কান্ট্রি কোডটা আছে সেটা কিন্তু এখানে ডায়াল করে নিতে হবে। নেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা যে সেন্ড বাটনটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন, তো ক্লিক করার পর ভিউয়ার্স এখানে যে নম্বরটা আছে সেই নম্বরটার উপরে আমরা এভাবে একটা ট্যাপ করব। ট্যাপ করার পর ভিউয়ার্স এখানে দেখুন চ্যাট উইথ এই নম্বরটা, অর্থাৎ যে নম্বরটা আমি এখানে সেন্ড করছি সেই নম্বরটার সাথে কিন্তু আমি এখন চ্যাট করতে পারবো। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখবেন সেই নম্বরটা কিন্তু এখানে চলে আসছে এবং সেই নম্বরের সাথে কিন্তু আমি এভাবে এখন কথা বলতে পারবো বা চ্যাট করতে পারবো। এরপরে ভিউয়ার্স, আমি আপনাদের যে সিস্টেমটা দেখাবো সেটা হলো অ্যাপস লক করে রাখা। অর্থাৎ আপনি চাইলে কিন্তু আপনার সিকিউরিটি পারপাসে আপনার অ্যাপসটা লক করে রাখতে পারবেন। সেক্ষেত্রে অন্য কেউই আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবে না। তো ভিউয়ার্স, অনেক সময় এরকম হতে পারে যে আপনার এস এম এস করার পরে আপনি হয়তো ফোনটা রেখে গেছেন, কেউ এসে আপনার এস এম এস বা আপনার মেসেজগুলো কেউ দেখে ফেললো। তো ভিউয়ার্স, এটা করার জন্য কিন্তু অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপটা লক করে রাখতে পারবেন। তো সেটা কিভাবে লক করবেন সেটা দেখাচ্ছি। এর জন্য ভিউয়ার্স আমরা চলে যাব উপরের থ্রি ডট মিনিটে। থ্রি ডট মিনিটে আসার পর এখান থেকে আমরা ক্লিক করব সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আমরা ক্লিক করব প্রাইভেসিতে। প্রাইভেসিতে সিলেক্ট করার পর ভিউয়ার্স আমরা একটু স্ক্রোল করে নিচের দিকে আসবো। আসার পর ভিউয়ার্স এখানে দেখবেন অ্যাপস লক নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে আনলক উইথ বায়োমেট্রিক্স যে অপশনটা আছে সেটা অফ আছে, সেটা আমরা অন করে দেবো। দেওয়ার পর ভিউয়ার্স এখানে যেহেতু ফোনটা আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা লক করা ছিল, তাই আমি এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট আবার দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর ভিউয়ার্স এখানে কিন্তু তিনটা অপশন আসবে, প্রথমটা ইমিডিয়েটলি, এরপর হলো আফটার ওয়ান মিনিট, এরপর হলো আফটার থ্রি মিনিটস। অর্থাৎ আপনি যখন অ্যাপসটা ইউজ করা বাদ দিবেন বা আপনি যখন অ্যাপস থেকে বের হয়ে যাবেন তখন কি সাথে সাথে এটা লক হয়ে যাবে, সেটা যদি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে ইমিডিয়েটলি সিলেক্ট করতে হবে এবং সেটা যদি এক মিনিট পরে করতে চান তাহলে এখানে আফটার ওয়ান মিনিট, আবার সেটা যদি তিরিশ মিনিট পরে করতে চান সেটা তিরিশ মিনিট পরেই এটা হয়ে যাবে। তো এখান থেকে আমি ইমিডিয়েটলি করতে চাচ্ছি, তাই আমি এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স এখন যদি আমি ব্যাকে বের হয়ে আসি তো দেখবেন যে এরপরে যখন আমি হোয়াটসঅ্যাপে যাব আমি কিন্তু আর এখানে প্রবেশ করতে পারছি না, অর্থাৎ এটা কিন্তু আমার লক হয়ে গেছে। তো যখন আমি এটা আবার আমার ফিঙ্গারপ্রিন্টটা দেবো সাথে সাথে এটা কিন্তু আমার আনলক হয়ে যাবে। তো ভিউয়ার্স এটা কিন্তু অনেক ভালো একটা সেটিংস, আপনার নিরাপত্তার সাথে আপনারা কিন্তু এই সেটিংসটা অন করে নিতে পারেন। এরপরে ভিউয়ার্স আমি যে বিষয়টা আপনাদের দেখাবো সেটা হলো আপনি যদি ইচ্ছা করেন তাহলে আপনি যে অনলাইনে অ্যাক্টিভ আছেন সেটাও কিন্তু আপনি অফ করে রাখতে পারবেন। অর্থাৎ আপনি যদি অনলাইনে অ্যাক্টিভ থাকেনও আপনার আদার্স যারা ফ্রেন্ড সার্কেল বা যারা হোয়াটসঅ্যাপ ইউজার আছে তারা কিন্তু বুঝতে পারবে না যে আসলে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ আছেন। এছাড়া আপনি কতক্ষণ আগে অ্যাক্টিভ ছিলেন সেই যে লাস্ট সিন যে আমরা দেখতে পাই সেটাও কিন্তু আপনারা বন্ধ করতে পারেন। তো ভিউয়ার্স এই সেটিংসটা অন করার জন্য আমরা আবারও চলে যাব উপরে থ্রি ডট মেনুতে। এখানে আসার পর ভিউয়ার্স এখান থেকে আমরা ক্লিক করব সেটিংসে। সেটিংসে আসার পর ভিউয়ার্স এখান থেকে আমরা আবারও ক্লিক করব প্রাইভেসিতে। প্রাইভেসিতে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে একটা অপশন দেখবেন যে রিড রিসিপ্ট, এটা কিন্তু আমার অন করা আছে। অর্থাৎ এটা অন করা থাকলে যেটা হবে সেটা হলো আপনি যদি কারো এস এম এস পড়ে ফেলেন তাহলে কিন্তু অপর প্রান্ত থেকে সেই ব্যক্তি বুঝতে পারবে যে আপনি তার এস এম এসটা পড়ে ফেলছেন। আর এটা যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনি যদি তার এস এম এসটা পড়েও নেন তাহলে কিন্তু সে ওই পাশ থেকে বুঝতে পারবে না যে আপনি তার এস এম এসটা পড়ে নিছেন। তো ভিউয়ার্স এরপরে আরেকটা যে অপশন আছে সেটা হলো দেখবেন উপরে একটা অপশন আছে সেটা হলো লাস্ট সিন অ্যান্ড অনলাইন। তো এখানে যদি আমরা ক্লিক করি এখানে দেখবেন যে আপনার প্রথমে যে অপশনটা আছে সেটা হলো who can see my last seen, অর্থাৎ এটা এভরিওয়ান করা আছে। এভরিওয়ান করা থাকাতে যেটা হচ্ছে সেটা হলো আপনি যখন হোয়াটসঅ্যাপে থাকছেন এবং হোয়াটসঅ্যাপ থেকে যখন বের হয়ে যাচ্ছেন আপনি শেষ কতক্ষণ আগে বের হয়ে গেছেন এটা কিন্তু অপর প্রান্ত থাকা ব্যক্তি তারা কিন্তু বুঝতে পারবে। আর আপনি যদি এখান থেকে মাই কন্ট্যাক্টটা সিলেক্ট করে রাখেন তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই শুধু দেখতে পারবে। আর নিচে যে অপশনটা আছে সেটা হলো নোবডি, এটা যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে অপর প্রান্ত থাকা ব্যক্তিরা কখনোই বুঝতে পারবে না যে আপনি কতক্ষণ আগে হোয়াটসঅ্যাপ থেকে বের হয়ে গেছেন, এটা কিন্তু আর তারা ওখানে শো করবে না। এবং নিচে যে অপশনটা আছে ভিউয়ার্স সেটা হলো who can see when I am online. তো এখানে আমার এভরিওয়ান সিলেক্ট করা আছে, এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে সবাই বুঝতে পারবে যে আপনি এখন অনলাইনে অ্যাক্টিভ আছেন। আর নিচে যে অপশনটা আছে সেটা হলো সেম অ্যাজ লাস্ট সিন, এটা যদি আপনি অ্যাক্টিভ করে রাখেন তাহলে ভিউয়ার্স আপনি যে অনলাইনে অ্যাক্টিভ আছেন সেটা কিন্তু অপর প্রান্তে থাকা আপনার যে ফ্রেন্ডসগুলো আছে তারা কিন্তু কখনোই বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু এই সেটিংসগুলো অন করে রেখেও আপনি কিন্তু আপনার প্রাইভেসি যে বিষয়টা থাকে সেটা কিন্তু আপনি জোরদার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং আপনি চাইলে আপনার যে অন্যান্য সোশ্যাল মিডিয়া আছে সেখানে কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।